দর্শক, আমি যদি আপনাদেরকে বলতে চাই তাহলে আমি এই মুহূর্তে আসি রাজধানী আপনার গাবতলী থেকে টেকনিক্যালের মাধ্যমে আমি এইটুক জায়গার মধ্যে আছে। দেখেন মানুষের যে কষ্ট, যে মানুষের যে ভোগান্তি দেখতে পাচ্ছেন। লোকাল কোনো বাস নাই, মানুষ যে এদিক থেকে ওদিকে যাবে, মানুষের যে একটু যানবাহন যে সেটা থাকা দরকার সেটা কিন্তু আসলে পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো মানুষের কিন্তু ঢোল পড়ে গেছে। যদিও দু একটা বাস পাওয়া যায়, সেখানে কিন্তু মানুষ অনেক কষ্ট করতে, অনেক গেটের সামনে অনেক ঝুলন্ত অবস্থা যাচ্ছে কিন্তু দেখেন। আর যদিও মনে হয় যে বাসের ভিতরে ঢুকানোর পরে কিন্তু আসলে কিন্তু বাসের যে স্টাফ সেগুলো কিন্তু আসলে ভাড়া কিন্তু আসলে অনেক বেশি চাচ্ছে। দেখেন বিশ টাকার ভাড়া কিন্তু চল্লিশ টাকা করে চাচ্ছে। আসলে এই যে মানুষের, সাধারণ মানুষের যে একটা কষ্ট, মানুষের একটা ভোগান্তি, আসলে এটা কিন্তু মানুষের জন্য অনেক কষ্টকর। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যালে মোড়ে কিন্তু অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। টেকনিক্যালে মোড়ে অনেক কিন্তু মানুষের ভিড়, সেখানে কিন্তু কোনোভাবে কিন্তু কোনো যানবাহন পাচ্ছে না এবং কোনো রাস্তাঘাটে কোনো বাস যে চলাচল, সাধারণ মানুষের যে একটা যানবাহন সেটা কিন্তু আসলে সব বন্ধ হয়ে গেছে। আসলে আপনি যদি আপনাকে যদি বলতে চাই তো দেখেন হাজারো মানুষের কিন্তু অনেক কিন্তু বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, আর অনেকে কিন্তু যেহেতু অফিস আদালত কিন্তু আসলে সব বন্ধ, সরকারি অফিস সবই বন্ধ, তবুও কিন্তু মানুষের কিন্তু টুকটাক কাজ কাজের জন্য এবং এই প্রাইভেট যেগুলো অফিস সেগুলো কিন্তু আসলে চালু আছে। তার জন্য কিন্তু যার যার গন্তব্য সেরকম যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো আসলে মানুষের যে এই যে সাধারণ মানুষের একটা ভোগান্তি, একটা কষ্ট, আসলে এই কষ্ট কিন্তু আসলে মানুষ কিন্তু অনেকেই ভোগান্তি হয়ে কিন্তু কোথাও কিন্তু যাইতে পারতেছে না। আপনি দেখতেছেন দেখেন এই যে মানুষ রাস্তাঘাটে কিন্তু যারা গাড়ি ঘোড়া পাচ্ছে না তারা কিন্তু আসলে কিন্তু বিভিন্ন যে যানবাহন আছে, আসলে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল বা রিক্সা, সিএনজি, সেগুলো কিন্তু আসলে কিন্তু ডাবল ভাড়া দিয়ে কিন্তু তাদের কিন্তু যাওয়া হচ্ছে। তো এটা কিন্তু মানুষের জন্য কিন্তু অনেক কষ্ট, কারণ।